হ্যালো এভরিওয়ান, তো welcome to my new mini blog. তো সকালে চাউমিনের জন্য আলু ভাজা হচ্ছে, আর এদিকে একটা গোলা রুটি করা হবে পরোটার মতো। মানে এখানে ছোলার ডাল সেদ্ধ করে বেটে নিয়েছি আটা দিয়ে। আর তো চাউমিনটাও হচ্ছে, তো এই ব্যাটারটা করে নিলাম। এখানে আটা, ছোলার ডাল, টক দই, কারি পাতা, লঙ্কা, পেঁয়াজ এগুলো দিয়ে একটা ব্যাটার তৈরি করে আধ ঘন্টা রেস্টে রেখে দিয়েছি। ছোলার ডালের এই মানে রুটিটা বা এই গোলার পরোটাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তো এগুলো সব একে একে ভেজে নেওয়া হচ্ছে। আর আটা ময়দা দিয়ে তো করাই হয়, বাট ছোলার ডালের এটা একটা নতুনত্ব। ছোলার ডালটা করলে এটার টেস্টটা আরও অনেক বেশি লাগে। আর এর মধ্যে কারি পাতা দিয়েছি, যার জন্য আরও বেশি টেস্ট। তো এদিকে ডাল হয়ে গেছে দুপুরের ঝিঙে দিয়ে মুগ ডাল, ঝিঙে দিয়ে মুগ ডাল। আর এদিকে হয়ে গেছে ভাত, ভাত বসে গেছে। আর এখানে দুপুরের জন্য উচ্ছে আলু ভাজা হচ্ছে। তো মাছও হলুদ নুন মাখা হয়ে গেছে, মাছটা বসে যাবে। ছেলেকে চাউমিনটা দিয়ে দিলাম সকালের জলখাবার, ও চাউমিন খাবে। তো মাছটা কষে গেছে, ভাতটাও হয়ে গেছে, মাছের ঝোলটাও ফুটে গেছে। আজকে সকাল থেকে অনেক মানে একটু কাজ বেশি ছিল। আর এবারে আমরাও খেয়ে নেব। তো সকালে আমরা ওই মানে পরোটাটাই খাবো, সস দিয়ে। আজকে আর আলাদা করে তরকারি হয়নি। তো আজকে ছোট্ট মিনি ব্লগটা এইটুকুই। Thanks for watching. আবারও কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসবো।